প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যি কি ডক্টর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন? সারা দেশে সেনাবাহিনী ট্রল জোরদার। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সব জায়গায় সেনাবাহিনী ট্রল জোরদার করে ফেলেছেন। যেদিকে গুঞ্জন শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস পদত্যাগ করে বিদেশে পালিয়ে যাবেন, এমন ধরনের গুঞ্জনও কিন্তু শোনা যাচ্ছে। আর যে সে যখন পদত্যাগের ঘোষণা করেন তখন জুলাই ঐক্য ডাক দিয়েছেন। মাস পর ডক্টর ইউনূসকে আরও 5 বছর চান, 5 বছর ক্ষমতা কে কে চান? আপনারা কে কে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা চান, নাকি জাতীয় নির্বাচন চান, নাকি স্থানীয় নির্বাচন চান? অবশ্যই কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে নিউজ যখন আমি করছি তখনও কিন্তু সারা বাংলাদেশে সেনাবাহিনী ট্রল জোরদার করেছেন, নাকি ভিতর ভিতর কোনো কিছু সিদ্ধান্ত হয়ে যাচ্ছে হয়তো জনসাধারণ মানুষ জানে না। কি হতে চলছে বাংলাদেশের ভাগ্যে, কি হতে চলছে বাংলাদেশের ভাগ্যে, দেখা যাক, সময় বলে দিবে। ইতিমধ্যে আপনারা সকলে জানেন ডক্টর ইউনূস পদত্যাগের বিষয়টা যখন উঠে আসে তখন তার প্রেস সচিব কিন্তু বলে দিয়েছেন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না। এদিকে সেনাপ্রধান বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। রাজনৈতিক নেতারা বলতেছেন কোনোভাবে সেনাপ্রধান রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারে না। তারা কেন গত 16-17 বছর তারা কি মুখের মধ্যে কাপড় বেঁধেছিল, বোবা হয়েছিল? কেন তারা তখন কথা বলেনি, এখন কেন কথা বলছেন? এখন কেন তারা রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করছেন? সেনাপ্রধানের একটি কথা যে আমরা একটা জাতীয় নির্বাচন দিয়ে জনমানুষের নিরাপত্তায় আমরা সরকার, একটি জাতীয় সরকার দিয়ে, নির্বাচিত সরকার, জনগণের সরকার দিয়ে আমরা সেনানিবাসে ফিরে যেতে চাই, এ ধরনের কথা বলছেন তিনি। তো আরও অনেক কথা উঠে এসেছে, করিডোরের বিষয় উঠে এসেছে, মব ভায়োলেন্সের কথা উঠে এসেছে। সব কিছু বিবেচনা করে তিনি এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান ওয়াকার জামান। তো কার কেমন লাগে, ডক্টর ইউনূসকে কার কার পছন্দ হয়, ওয়াকার জামানকে কার কার পছন্দ হয়, সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। যারা চ্যানেলে একবারে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট নিউজের জন্য। আর এখন যে ভিডিওটা আমি তৈরি করছি এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশের সেনাবাহিনীর ট্রল জোরদার, সর্বশেষ খবর। সেনাবাহিনীর ট্রল জোরদার, জনসম্মুখে একটি প্রশ্ন, তাহলে কি ডক্টর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন? অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেট জানাবো। ধন্যবাদ সকলকে।